আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আমার ফেসবুক মার্কেটিং ব্যাচ নম্বর তেরো এর ক্লাস শুরু হবে আপনার ছয় সেপ্টেম্বর থেকে। আপনারা চাইলে এনরোল করতে পারেন। আমার কোর্স ফি কিন্তু খুবই কম, মাত্র তিনশো নিরানব্বই টাকা। তো আজকে আমি আপনাদেরকে একটা অ্যাড ক্যাম্পেইন নিয়ে আপনাদের সাথে আজকে আমি ডিসকাস করবো। তো আমি আমার স্ক্রিনটা শেয়ার আর কি শেয়ার দিচ্ছি, তাহলে সবচেয়ে মানে বেশি ভালো হয় বেশি। তো আমি আমার যেটা স্ক্রিনটা আমি এখান থেকে শেয়ার দিচ্ছি। তো আমি যদি তো আপনারা দেখেন যে আমার একটা ক্যাম্পেইন থেকে আমার সেল আসছে প্রায় বারোশো বিরানব্বইটা। এছাড়াও আমি আপনার দুইশোটা সেল পাইছি আপনার এই হোয়াটসঅ্যাপ কল এবং আপনার ফেসবুক মেসেজের মেসেজের কিন্তু। তো আমার দেখেন টোটাল আসছে কস্ট কত, পয়েন্ট এইট সেভেন, মানে কি আমার এক এক ডলারেরও কিন্তু কমে সেল আসছে। আমার এখানে আপনার প্রোডাক্টের প্রাইস ছিল মাত্র আপনার আটশো নব্বই টাকা। তো এইটা একটা কিন্তু গ্যাজেট আইটেম, তো এটা একটা হেডফোন আইটেম। তো এই একটাতে আমি ধীরে ধীরে স্কেল করতে করতে আমি আপনার এর দূর পর্যন্ত আনছি। এক সময় আমার এক সময় আমার সেলস কিন্তু অনেক ডাউন ছিল। তো আমি যে কাজটা করছি, আমি তখন আবার নতুন একটা ক্রিয়েটিভ আমি এখানে আবার লঞ্চ করছি, করে আমি আবার অ্যাড রান করছি। কিন্তু দেখেন আমি যখন ফার্স্টে যখন একটা মানে ফার্স্টে যখন আমি অ্যাড ক্যাম্পেইনটা রান করি, টোটাল আমার অ্যাড সেট ছিল আপনার তিনটা, ঠিক আছে। এই তিনটা অ্যাড সেটের ভিতরে আমার সবচেয়ে ভালো করছে যেটা আমার টার্গেট বেস যেটা অ্যাড সেট, সেটা আমার সবচেয়ে বেশি ভালো করছে। তো আমি ওইটা রেখে আমি বাদ বাকি যে যে দুইটা অ্যাডসেট আছে সেটা আমি অফ করে দিছি। তো আবার দেখেন আমি আরেকটা অ্যাড ক্যাম্পেইন রান করছি সেই সেম প্লে সেম প্ল্যানিং এ, কিন্তু দেখেন আমার সবচাইতে ভালো করছে কোনটা দেখছেন, সবচাইতে আমার ভালো করছে কিন্তু আপনার এই লাক্সারি গুড যেটা আছে সেই অ্যাড ক্যাম্পেইনটা আমার সবচাইতে ভালো সেল আনছে, প্রায় একশো তেপ্পান্নটা সেল আসছে। বাট আমি ওই ক্যাম্পেইনের কথা বাদ দিলাম, আমরা আজকে শুধুমাত্র এই ক্যাম্পেইনটা নিয়ে আর কথা বলবো। তো এই ক্যাম্পেইনে টোটাল আমার অ্যাডসেট ছিল তিন আর তিনটা। তো আমি এখানে শুরু করছিলাম আপনার আট ডলার দিয়ে। এখন আমার ডেইলি বাজেট কত? এখন আমার ডেইলি বাজেট আছে আমার এখন আমার ডেইলি বাজেট আছে আপনার মাত্র আপনার বাইশ ডলার। কিন্তু আমি এখান থেকে ভালো পরিমাণে একটা সেল পাচ্ছি। এবং আমার টার্গেট ছিল কারা, যারা আপনার গেম খেলে, ঠিক আছে, যারা আপনার মিউজিক শোনে, আমি ওদেরকে নিয়ে একটা অ্যাডসেট করছিলাম এবং সেই অ্যাডসেটটাই কিন্তু আমার হিট হয়েছে। তো দেখেন আমি এইখানে যদি আসি, আমি এইখানে যদি আসি, হম এইখানে যদি আসি তা দেখেন আমার আজকে সেল করে দেখেন আমার আজকে রেজাল্ট খুবই ভালো। আজকে আমার ছাপ্পান্ন সেন্টে আসছে অর্ডার, চব্বিশটা অর্ডার আসছে, যেটা কিন্তু হিউজ। ছাপ্পান্ন সেন্টে চব্বিশটা অর্ডার মানে কিন্তু ভাই হিউজ অর্ডার। তো আজকে অ্যাড কস্টটা কিন্তু অনেক কম। আমি এই অ্যাডটারে আরো স্কেল করব এবং আরো অ্যাডটার অপটিমাইজ করলে আমার মনে হয় এটা আমি আপনার দুই হাজার টাইপের একটা কিছুতে নিয়ে যেতে পারবো। তো আমার অলরেডি আপনার এই টোটাল যেটা সেল আসছে আপনার কয়টা দেখি আমি আরেকবার একটু দেখি, টোটাল আমার সেল আসছে আপনার বারোশো বিরানব্বইটা শুধুমাত্র ওয়েবসাইটে। আর আপনার এই ফেসবুক টেসবুক দিয়ে আমার টোটাল সেল আসছে আরো দুইশো, মানে কি আমার অলরেডি কিন্তু আপনার পনেরোশোটা সেল কিন্তু হয়ে গেছে। তো আমি যদি হিসাব করি এখানে, তো মানে পনেরোশো ইন্টু কত আপনার আটশো নব্বই, আমি আপনার এখানে গেলাম পনেরোশো ইন্টু আটশো নব্বই, টোটাল আমি সেল পাইছি আপনার তেরো লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু একটা সেল পাইছি। তো আপনারা যদি একটা অ্যাড যদি ঠিক ঠিকঠাক ভাবে যদি স্কেল করেন ইনশাল্লাহ আপনারা এরকম টাইপের রেজাল্ট পাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।